বাংলা একটা প্রবাদ আছে, আপনারা সবাই জানেন, এক মাঘে শীত যায় না। কেন এই প্রবাদ বাক্যটা বলছি তার কারণও আছে। আপনারা জানেন, এই রাজ্যে যখন যে দল শাসন করেছে তারাই বিরোধীদের উপর অত্যাচার করেছে। কেউ শাসক দলকে দেখে শিক্ষা নেয়নি। কংগ্রেস যখন ক্ষমতায় ছিল, বিরোধী দল সিপিএম এর উপর অত্যাচার করেছে। সিপিএম যখন ক্ষমতায় এলো, বিরোধী দল কংগ্রেস এবং তৃণমূলকে অত্যাচার করেছে। তৃণমূল যখন ক্ষমতায় এলো, তারা এখন বিরোধী দল বিজেপির উপর অত্যাচার করছে। কংগ্রেসকে দেখে শিক্ষা নেয়নি সিপিএম এর লোকজন, অত্যাচারের মাত্রা বাড়িয়ে গেছে। সিপিএম কে দেখে শিক্ষা নেয়নি তৃণমূলের কর্মী সমর্থকরা, নেতারা, তারাও অত্যাচার করে যাচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে, এই যে বললাম না এক মাঘে শীত যায় না, সেটা পশ্চিমবঙ্গে দেখতে না পেলেও ত্রিপুরায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ত্রিপুরায় তৃণমূলের রাজ্য সদর দপ্তর একেবারে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো। তৃণমূলের তরফ থেকে অভিযোগ জানানো হচ্ছে যে বিজেপির গুন্ডা বাহিনী এটা করেছে। ত্রিপুরায় বিজেপি তৃণমূলের উপর অত্যাচার হলে বিজেপি করেছে, আর আমাদের পশ্চিমবঙ্গে যদি বিজেপির উপর কোনো অত্যাচার হয়, যদি ভিডিওতে দেখা যায় যে তৃণমূলের নেতাকর্মীরা রয়েছে, তৃণমূলের লুঙ্গি বাহিনী রয়েছে, তারপরেও তৃণমূলের নেতা নেত্রীরা কি বলেন? জনরোষ। পশ্চিমবঙ্গে বিজেপির উপর অত্যাচার হলে সেটা জনরোষ, আর ত্রিপুরায় তৃণমূলের উপর অত্যাচার হলে সেটা হচ্ছে বিজেপির অত্যাচার। এটা কেমন করে হয়? এসে ক্যাসে চলেগা? এই মুহূর্তে এই রাজ্যের তৃণমূল পুলিশ প্রশাসনের সাহায্যে তাদের সাম্রাজ্য চালিয়ে যাচ্ছে। মানুষ বোকার মতন তিনবার ভোট দিয়ে পনেরো বছর মমতার তৃণমূলকে, অযোগ্য অপদার্থ একটা সরকারকে এই রাজ্যের মাথায় বসিয়ে রেখেছে। চুরি দুর্নীতি তো ছেড়ে দিন, রাজ্যে অনুপ্রবেশকারী ঢুকিয়ে, রোহিঙ্গা মুসলিম এবং বাংলাদেশি মুসলিমদের ঢুকিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস এই রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ করে দিচ্ছে। বাংলাদেশের ঘটনা দেখেও এই রাজ্যের পুরুষ মহিলা ভোটারদের চৈতন্য হয়নি। মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে, সম্পূর্ণ বদলে গেছে, হিন্দুদের অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাচ্ছে। এরপর বীরভূম, বর্ধমান, এসব জায়গাগুলো আসছে। তবু এই রাজ্যের মানুষের চৈতন্য হবে? হবে না। সোমবার আমরা দেখলাম যে উত্তরবঙ্গে ত্রাণ বিলি করতে গিয়ে, বিপর্যস্ত মানুষের পাশে থাকতে গিয়ে তৃণমূল নেতাকর্মীদের আক্রমণের মুখে পড়লেন বিজেপির সাংসদ এবং বিধায়ক। বিজেপি বিধায়ক, শিলিগুড়ির বিধায়ক Shankar Ghosh এখনো হাসপাতালে ভর্তি। মালদা উত্তরের সাংসদ Khagen Murmu, তাকে এমনভাবে মারা হয়েছে চোখের নিচের হাড় ভেঙে গেছে, এখনো আইসিইউতে ভর্তি। তার চোখের নিচে এতটাই ভেঙে গেছে প্লেট বসাতে হবে।
তৃণমূলের তরফ থেকে কি বলা হচ্ছে? জনরোষ। বিজেপির নেতা কর্মীদের তাদের দেখা যায়নি, এই জন্য নাকি জনরোষ হয়েছে। আমরা কি দেখতে পেলাম? পুরো ভিডিও এবং ছবিতে পরিষ্কার উঠে এলো যে তৃণমূলের কারা কারা জড়িত আছে। চারজনের নাম উঠে এসেছে এখন অব্দি, চারজনাই তৃণমূলের লুঙ্গি বাহিনী। শিক্ষিত মুসলিমরা আর কবে বুঝবেন যে তৃণমূলের পাল্লায় পড়ে মুসলিম সমাজ শুধু একটা দুষ্কৃতী সমাজ বলে পরিণত হয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের ব্যবহার করছেন নিজের গদি বজায় রাখতে। কাউকে শিক্ষিত হতে দেবেন না, কাউকে না। শিক্ষিত হলে কি আর তৃণমূলের হয়ে কাজ করবে? শিক্ষিত হলে তারা তো বুঝতে পারবে যে এই রাজ্যে কর্মসংস্থান দরকার, শিল্প দরকার, তাহলে আর তৃণমূলকে তারা ভোট দেবে না। তৃণমূলের লুঙ্গি বাহিনী বিজেপির সাংসদ এবং বিধায়ককে মেরে হাসপাতালে ভর্তি করে দিল। তার পাল্টা আজকে আমরা দেখলাম ত্রিপুরার রাজধানী আগরতলায় তৃণমূলের রাজ্য কার্যালয়ে হামলার অভিযোগ উঠল। ছবিতে দেখতেই পেলাম, অস্বীকার করার কোনো জায়গা নেই, বিজেপির কর্মী সমর্থকরাই করছেন। এবং এখানে বিজেপির কর্মী সমর্থকদের একটা মিছিলও ছিল এবং সেই মিছিলের পর এখানে হামলা হলো। বিজেপির তরফ থেকে কি জানানো হয়েছে? বিজেপির তরফ থেকে পরিষ্কার জানানো হয়েছে, পশ্চিমবঙ্গে বিজেপি নেতাদের বিধায়ক সাংসদকে মারধর করছে তৃণমূলের নেতাকর্মীরা, সেজন্য এখানে ত্রিপুরাতে জনরোষ হয়েছে। ঠিক এই রাজ্যে তৃণমূল যেটা বলে থাকে জনরোষ, ত্রিপুরাতে বিজেপি সেই একই কথা বলছে, জনরোষ। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজে কান্নাকাটি শুরু হয়ে গেছে যে ত্রিপুরাতে এই দেখুন গণতন্ত্রের অবস্থা কি, তারা পোস্ট দিচ্ছে আর গণতন্ত্র নেই, গণতন্ত্রের উপর হামলা। ত্রিপুরাতে যেখানে তৃণমূলের কোনো অস্তিত্বই নেই, সেখানে তৃণমূলের উপর অত্যাচার হলে গণতন্ত্রের উপর হামলা। আর এই পশ্চিমবঙ্গে বিরোধী বিজেপি নেতা কর্মীদের উপর, বিজেপির বিধায়ক সাংসদের উপর হামলা হলে সেটা জনরোষ। এক যাত্রায় পৃথক ফল কি করে হয়? কি হলো ত্রিপুরাতে আগে দেখুন, তারপর বলবো আপনার, আমরা বলবো কোথায় হয়েছে এবং কি করে হয়েছে। দেখুন সেই ভিডিও।
ত্রিপুরা রাজধানী আগরতলায় তৃণমূলের রাজ্য কার্যালয়ে ভাঙচুর। কোথায় এটা? বনমালীপুর বিধানসভার অন্তর্গত। এই বনমালীপুর বিধানসভা থেকেই ভোটে জিতে ত্রিপুরার মুখ্যমন্ত্রী হয়েছিলেন বিপ্লব দেব। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেই বিপ্লব দেব যিনি ঘটনাচক্রে বর্তমান বাংলায় এই এখনকার যিনি সাংসদ বিপ্লব দেব, তিনি বর্তমানে পশ্চিমবঙ্গে নির্বাচনের জন্য বিজেপির সহ পর্যবেক্ষক। ভূপেন্দ্র যাদব পর্যবেক্ষক, বিপ্লব দেবকে সহ পর্যবেক্ষক করে এই রাজ্যে পাঠিয়েছেন কেন্দ্রীয় bjp. সেই বিপ্লব দেবের এলাকা বনমালীপুর বিধানসভার এলাকায় তৃণমূলের কার্যালয় ভাঙচুর হয়ে গেল। এই পশ্চিমবঙ্গের তৃণমূল যে কাণ্ডটা করেছে bjp বিধায়ক এবং সাংসদের উপর হামলা করে, তারই একটা পাল্টা আমরা দেখতে পেলাম ত্রিপুরাতে। তৃণমূলের তরফ থেকে প্রতিবাদ শুরু হয়ে গেছে। তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে গণতন্ত্রের উপর আক্রমণ। পশ্চিমবঙ্গে bjp নেতাকর্মীদের, বিজেপির বিধায়ক সাংসদদের মারধর করে হাসপাতালে ভর্তি করে দিলে সেটা হয় জনরোষ, আর ত্রিপুরায় পাল্টা হলে বলা হয় গণতন্ত্রের উপর আক্রমণ। বাংলার মানুষকে এভাবে আর ভুল বোঝানো যাবে না। নবান্নের চোদ্দ তলা থেকে বিজ্ঞাপন দিয়ে এই রাজ্যের মিডিয়ার মুখ বন্ধ করা যাবে, তারা আসল ঘটনা আপনাদের দেখাবে না। এই রাজ্যের চামচাবাজি করে সাংবাদিকদের মুখ বন্ধ করা যাবে, তারা আপনাদের আসল ঘটনা দেখাবে না। কিন্তু এই রাজ্যের কিছু ইউটিউবার আছে যারা আসল ঘটনা দেখাবে। ত্রিপুরাতে যেটা হলো, তৃণমূলের রাজ্য কার্যালয়ে হামলা, এটাও নিন্দার মতনই অপরাধ এবং এটা মোটেও জনরোষ নয়। পরিষ্কার আপনারা বুঝতেই পারছেন, বিজেপির কর্মী সমর্থকরাই করছে পাল্টা। ঠিক তেমনই এই রাজ্যে যেটা হলো, বিজেপিকে আন্দোলন করতে দেওয়া যাবে না, বিজেপিকে বিপর্যস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়া যাবে না, সেই জন্য তৃণমূলের নেতা কর্মীরা লাফিয়ে পড়ছেন বিজেপিকে আক্রমণ করতে। সোমবারে Shankar Ghosh এবং Khagen Murmu র উপর আক্রমণ হলো, আজকে মনোজ ওরাওয়ের উপর আক্রমণ হলো। একের পর এক বিজেপির আদিবাসী নেতাকে আক্রমণ করছে তৃণমূলের লেঠেল বাহিনী, তৃণমূলের লুঙ্গি বাহিনী। মমতা বন্দ্যোপাধ্যায় গতকালের ঘটনার পর এখনো কোনো ব্যবস্থা নিতে পারেননি, কেউ গ্রেপ্তার হয়নি। গোটা বাংলার মানুষ জেনে গেল কারা করেছে, ছবি দেখে নিল, নাম জেনে গেল। মমতার পুলিশ অ্যাকশন নিতে পারছে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি নেই। আজকে একই কাণ্ড হলো, বিজেপির আরেক আদিবাসী নেতা মনোজ ওরাওয়ের উপর হামলা হলো। তিনি বিপর্যস্ত এলাকায় ত্রাণ দিতে গিয়েছিলেন। আরো ভয়ঙ্কর একটা ব্যাপার আজকে হলো, কেন্দ্রীয় বাহিনীর কাছ থেকে অস্ত্র ছিনতাইয়ের চেষ্টা হলো। আপনারা অনেকেই জানেন না যে এই ধরনের ব্যাপারগুলোতে নির্দেশ থাকে বাহিনীর উপর যে কোনো রকমই মানুষের যেন প্রাণহানি না হয়। একটা ঘটনা ঘটেছিল, আপনারা দেখেছেন, শীতলকুচিতে বিধানসভা ভোটের সময় গুলি চালিয়ে দিয়েছিল, চারজনের মৃত্যু হয়েছিল। তারা বুথ দখল করতে এসেছিল, ইভিএম ছিনতাই করতে এসেছিল। সেই ঘটনার জল অনেক দূর গড়িয়েছিল। তারপর কেন্দ্রীয় বাহিনীকেও নির্দেশ দেওয়া আছে যে যতক্ষণ না নিজেদের উপর আঘাত আসছে ততক্ষণ আপনারা গুলি চালাবেন না, মানুষের যেন কোনো ক্ষতি না হয়। কিন্তু কেন্দ্রীয় বাহিনীকে এই নির্দেশটাও দেয়া আছে, এটা স্বাভাবিক নির্দেশ, যে কেউ যদি তাদের অস্ত্র কাড়ার চেষ্টা করে তাহলে তারা গুলি চালাতে পারে। আজকে সেই ঘটনা ঘটলো, কেন্দ্রীয় বাহিনীর অস্ত্র কাড়ার চেষ্টা হলো। তাহলে কি এটা ধরে নিতে হবে যে তৃণমূলের তরফ থেকে একটা লাশ পাওয়ার আশা করে বসে আছে কি? বিধায়ক সাংসদকে মারধর করা হলো, গুলি চলেনি, একটা লাশের অপেক্ষায় ছিল তৃণমূল। আজকেও বিধায়ক এবং কেন্দ্রীয় বাহিনীর উপর আক্রমণ হলো, কেন্দ্রীয় বাহিনীর অস্ত্র কেড়ে নেওয়ার চেষ্টা হলো, গুলি চলেনি, লাশ পাওয়ার অপেক্ষায় আছে তৃণমূল। তবে তারা এবারের ভোটে নামতে পারবে। এই দেখুন কেন্দ্রীয় বাহিনী গুলি চালাচ্ছে। তবে আজকে যেটা ঘটলো বনমালীপুরে, ত্রিপুরায় বিপ্লব দেবের এলাকায় দেখলাম, এবং তৃণমূল কর্মীরা কান্নাকাটি শুরু করেছে, স্বাভাবিক ব্যাপার। এখন পশ্চিমবঙ্গে যদি এটা জনরোষ হয় তাহলে ত্রিপুরাতেও এটা জনরোষই বলতে হবে। এখন তৃণমূলকে ঠিক করতে হবে যে এই পশ্চিমবঙ্গে যেটা বিজেপির নেতা কর্মীদের বিরুদ্ধে হচ্ছে, সাংসদ বিধায়কের বিরুদ্ধে হচ্ছে, তৃণমূল যেটা করছে সেটাকে স্বীকার করে নেবে যে আমাদের দলের ভুল হয়েছে, নাকি এই রাজ্যে যেমন জনরোষের কথা বলছে তৃণমূল কংগ্রেস, ত্রিপুরাতেও আমরা সেই একই কথা বলবো, জনরোষ হয়েছে, তৃণমূলের পার্টি অফিস ভাঙচুর করা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম লেখা ফ্লেক্স এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ছবি ছিল ভেঙে চুরে পা দিয়ে মারানো হয়েছে। কোনটা বলবো আমরা? যদি এই রাজ্যে এই সমস্ত ঘটনা তৃণমূল ঘটায় তাহলে আমরা বলবো যে ত্রিপুরাতেও bjp কর্মী সমর্থকরা ঘটিয়েছে। আর যদি তৃণমূল বলে থাকে যে এই রাজ্যে এটা জনরোষ, তাহলে আমরা সেটাই বলবো ত্রিপুরাতেও জনরোষ হয়েছে। এখন তৃণমূলকে ঠিক করতে হবে, তারা এই রাজ্যে মিথ্যা বলবে নাকি ত্রিপুরায় মিথ্যা বলবে, কোনটা ঠিক? আপনারা কি বলেন? জনরোষ? দেখতে থাকুন The News Bangla. আমরা আবার এই ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।